হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন পেন্টিং। আজকের পেন্টিংটিও নতুনদের জন্য খুব সহজ একটি পেন্টিং। আমি আজকে একটি আজকেও একটি গ্রামের দৃশ্য ড্রয়িং করে দেখাবো যে কীভাবে একটি গ্রামের দৃশ্য সহজেই ড্রয়িং করা যায়। তো আমি আজকে একটি নর্মাল পেপার নিয়েছি, সেটা হচ্ছে একটি নোটবুকের পেপার এবং পোস্টার কালার। তো আমি একটি পেন্সিল দিয়ে দুটি ঘর ড্রয়িং করলাম। দেখুন ঘরগুলো কীভাবে ড্রয়িং করতে হয়। তো ড্রয়িং করে আমি এরপরে সাইডে একটি পাহাড় দিয়ে দিলাম। পাহাড়ের নিচে কিছু গাছপালা থাকবে, সেগুলো ডিটেলস থাকবে না, শুধু ডার্ক গ্রিন করা থাকবে। এরপরে আমি ল্যান্ডস্কেপ করব। পাশেই ছোট্ট একটি নদী বয়ে গেছে, নদীর ধারে কিছু ঝোপঝাড় দিব এবং শেষে একটি নারকেল গাছ দেবো। আশা করি সেই সাথে আপনারা সঙ্গে থাকবেন। তো আজকের পেন্টিংটি আমি ব্যাকগ্রাউন্ড আকাশের কোনো ব্যাকগ্রাউন্ড করবো না, কালার করবো না, হোয়াইট থাকবে। আমি পাহাড়টি ব্লু এবং হোয়াইট মিশিয়ে আমি পাহাড়টি করে ফেলেছি এবং ব্ল্যাক এবং গ্রিন মিশিয়ে পিছনে গাছগুলো করে দিচ্ছি ডার্ক। এরপরে ইয়েলো গ্রিন দিয়ে আমি আস্তে আস্তে ডার্ক থেকে লাইট করে নেব স্টেপ বাই স্টেপ। তবে প্রথমে ডার্ক অবশ্যই করতে হবে পিছনের ডিটেলস করতে গেলে। তো আমি ইয়েলো গ্রিন দিয়ে ডার্ক গ্রিনের সাথে মিক্সিং করে নিয়েছি একটি ফ্ল্যাট ব্রাশের সাহায্যে। আপনারাও ঠিক সেমভাবে করে নিতে পারেন বা আপনাদের ইচ্ছা মতো ব্রাশ ব্যবহার করতে পারেন। তো আমি কাজগুলো করে দিচ্ছি ঘরের পিছনে লেমন ইয়েলো গ্রিন এবং ডার্ক গ্রিন ব্লেন্ডিং করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি যেটা করব, একটু শুকানোর সময় নেব কালার অ্যাপ্লাইয়ের পরে। তো ভিউয়ার্স, আমি ভয়েস ওভার দিতে পারি না সময়ের অভাবে, আমি যেহেতু ছোটোখাটো আরেকটি ব্যবসা করি। তো পাহাড়ের নিচে কিছু ঝোপঝাড় দিয়ে দিলাম। এটি কিন্তু ডার্ক মোডে রাখতে হবে, এটি ডিটেল করব না, শুধু কাছেরগুলো ডিটেল করব, তাহলে ছবিটি ভালো দেখাবে। সব ডিটেল করলে ছবি ভালো দেখাবে না, কিছু কিছু কাজ ডিটেল করতে হবে আর কিছু কিছু ডিটেল না করলেও চলবে।
যেহেতু দূরে দূরে দূরেরগুলো ঝাপসায় দেখায়, সেক্ষেত্রে আমরা ডার্ক গ্রিন অ্যাপ্লাই করলাম। এরপরে আমি ল্যান্ডস্কেপ করলাম লেমন ইয়েলো আর লাইট গ্রিন মিক্সিং করে। তো অলরেডি হয়ে গেছে। আমি গ্রিন এবং লেমন ইয়েলো দিয়ে ল্যান্ডস্কেপ করে ফেললাম। এরপরে ডার্ক গ্রিন দিয়ে আমি নদীর পাশের কিছু ঝোপঝাড় দিয়ে দিচ্ছি। ডার্ক গ্রিন যদি না থাকে তো ব্ল্যাক ইউজ করতে পারেন আপনারা। এরপরে আস্তে আস্তে লাইট গ্রিন দিয়ে ডিটেল করবেন। অবশ্যই ডিটেল করার আগে পেন্টিংটি শুকিয়ে নিতে হবে। যদি আপনাদের হেয়ার ড্রাই থাকে হেয়ার ড্রাই, নয়তো একটু রোদ্রে শুকিয়ে নেবেন, আর সম্ভব না হলে একটু ওয়েট করবেন। তো আমি নদীর একটি নদীটি করার জন্য কালার অ্যাপ্লাই করলাম, প্রথমে হোয়াইট, এরপর ব্লু দিয়ে ব্লেন্ডিং করে দিব। ওই পাশে আমি পিছনের দিকে আমি হোয়াইট রাখবো, যেন গাছপালার শ্যাডোগুলো আমি দেখাতে পারি। তো ভিউয়ার্স, আশা করি পুরো ভিডিও দেখবেন। এবং ঘরগুলো রং করার জন্য আমি প্রথমে ইয়েলো ব্যবহার করি ঘরের চাল, এরপর অরেঞ্জ দিয়ে ব্লেন্ডিং করে দিই। আর ঘরের এক পাশে আমি লাইট, এক পাশে ডার্ক রাখি। যে পাশে রোদের আলো পড়েছে ওই পাশে আমি লাইট রাখি, সেটা হতে পারে সাদা বা আরও অন্য কোনো কালার। যদি সাদা রাখি এক পাশে আমি গ্রে রাখবো, সাদাতে একটু হালকা কালো মিশিয়ে আমি নেব। আর যদি অন্যান্য কালার করি, যে কালারটি করব ঠিক অপোজিট কালার, যদি আমি ইয়েলো করি তো সে সাথে এক পাশে ব্ল্যাক মিশিয়ে এক পাশে ইয়েলো মিক্সিং করে ডার্ক করে নিতে হবে। ঠিক এক পাশে যদি লাইট করেন একই কালার অন্য পাশে ডার্ক করে দিতে হবে। তো আমি নদীতে ব্লু দিয়ে শ্যাডো দিয়ে দিচ্ছি নিচে গাছগুলো, এবং ঘরের চালটাতে আমি ইয়েলো অ্যাপ্লাই করে দিয়েছি। তো ভিউয়ার্স সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা শিখতে পারবেন না। যাদের শেখার আগ্রহ আছে অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আমি রিকোয়েস্ট করবো না, যদি আপনাদের ভালো লাগে তো ভিডিও দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আল্লাহ হাফেজ।